গত ছয় জুন মুক্তি পেয়েছে হাউসফুল ফাইভ, আলোচিত হাউসফুল ফ্র্যাঞ্চাইজির পঞ্চম কিস্তি। এবার শুধুই কমেডি নয়, থাকছে রোমাঞ্চ আর রহস্যের ছোঁয়াও। তাই ছবিটির ট্যাগলাইন রাখা হয়েছে কিলার কমেডি। ছবিটির প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন ছবির প্রায় সব কলাকুশলী। প্রযোজক সাদিক নাদিয়াদওয়ালা ছবিটিকে এক ঝাঁক তারকাকে এক করেছেন। অভিনয় করেছেন অক্ষয় কুমার, নানা পাটেকর, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, জ্যাকি শ্রফ, শ্রেয়াস তালপাড়ে, চাঙ্কি পান্ডে, ডিনো মোরিয়া, ফারদিন খান, সঞ্জয় দত্ত, রঞ্জিত, Johnny Lever, Jacqueline Fernandez, Nargis Fakhri, Chitrangada Singh, Sonam Bajwa. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না শুধু সঞ্জয় দত্ত। হাউসফুল ফ্র্যাঞ্চাইজির শুরু থেকেই আছেন অক্ষয় কুমার। অনুষ্ঠানে তিনি বলেন, এই ফ্র্যাঞ্চাইজিতে আমি পনেরো বছর ধরে কাজ করছি। সাজিদ এ ছবির জন্ম দিয়েছে। পরিচালনা ছাড়া সব কিছু সাজিদ করেছে। আমি পঞ্চাশ বছর ধরে ওকে চিনি। ছবির পরিচালক তরুণ মনসুখানির প্রতি আলাদা শ্রদ্ধা জানিয়ে অক্ষয় বলেন, সে আঠারো উনিশ ঘন্টা কাজ করেছে। ওকে জিজ্ঞেস করেছিলাম এত কাজ করছো কেন? বলল বারো বছর পর কাজ করার সুযোগ পেয়েছি, এখন শুধু কাজ করতে চাই। স্ল্যাপস্টিক কমেডি প্রসঙ্গে অক্ষয় বলেন, এটা সহজ নয়। নানা, রিতেশ, শ্রেয়াস সবাই দারুণ করেছে। আমি নিজে চার্লি চ্যাপলিনের বড় ভক্ত, সবসময় ওয়ালেটের ওর একটা ছবি রাখি। এরপর ওয়ালেট থেকে চ্যাপলিনের ছবি বের করে সবাইকে দেখান তিনি। হেরাফেরি থ্রি থেকে পারেশ রাওয়ালের সরে দাঁড়ানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব মন্তব্য হচ্ছে তা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অক্ষয় বলেন, আমার সহ অভিনেতাকে ফুলিশ বলা মোটেও ঠিক নয়। আমরা বত্রিশ বছর ধরে একসঙ্গে কাজ করছি, আমি ওনাকে শ্রদ্ধা করি। আমাদের মধ্যে যা ঘটেছে তা নিয়ে এখানে কিছু বলা ঠিক হবে না। বিষয়টি আদালতের দেখভালের মধ্যেই আছে। প্রথমবার হাউসফুল সিরিজে যুক্ত হয়েছেন নানা পাটেকর। তিনি বলেন, প্রথমত পরিচালককে সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ, দ্বিতীয়ত টাকা। আমি এই দুই ব্যাপারে খুশি ছিলাম, আর চরিত্রটাও ভালো ছিল। তরুণ মনসুখানির দিকে তাকিয়ে মজা করে বলেন, জানি না উনি কেন বারো বছর ছবি পরিচালনা করেননি। এবার বারো বছর কাজ করুন, তারপর অবসর নিন। কোন অভিনেতা সবচেয়ে বেশি মজা করতেন জানতে চাইলে জ্যাকি শ্রফ বলেন, সবচেয়ে বড় জোকার অক্ষয় কুমার, ও এক নম্বরের বদমাশ, কখন যে কার পেছনে লাগবে বোঝা মুশকিল। দোস্তানা ছবির পর তরুণ মনসুখানির সঙ্গে আবার কাজ করে খুশি অভিষেক বচ্চন। বলেন, আমরা ষোলো বছর বয়স থেকে একে অপরকে চিনি। তরুণের কামব্যাকে আমি খুব খুশি। ছবিতে প্রথমবারের মতো কমেডি চরিত্রে অভিনয় করেছেন চিত্রাঙ্গদা সিং। তিনি বলেন, প্রথমবার এত বড় তারকাদের সঙ্গে কমেডি করেছি, শুরুতে খুব নার্ভাস ছিলাম, তবে এখন পর্দায় দেখে নিজেকে হালকা লাগছে।